আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন আছি Netis রাউটারের আইপি অ্যাড্রেসে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাই এখন ডিসকানেক্ট অবস্থা রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট, তার মানে হচ্ছে আমাদের ওয়াইফাইটা এখন ডিসকানেক্ট অবস্থা রয়েছে। আর ওয়াইফাই আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই হবে অবস্থা। যখন ওয়াইফাইটা আসবে তখন কি বলবো।
মোবাইলটা আইফোন।
আর আমার হাতে আইফোন আছে, আমি আইফোন দিয়ে ভিডিও করছি, কারণ না হলে এই মোবাইলটাও আপনাদেরকে দেখিয়ে দিতাম, কারণ একটা মোবাইল দিয়ে তো ভিডিও বাধ্যতামূলক করতেই হবে আমাদের, কি বলেন? আর এখানে আপনাদের একটা জিনিস, মজার জিনিস একটা দেখাই। এখানে প্রত্যেকটা ডিভাইসের এই যে প্রতিদিন কত জিবি ইন্টারনেট ব্যবহার করেন সব ডিটেলস আছে। আমাদের খুবই ভালো লাগে। এই যে উনি আজকে 4 জিবি, উনি আজকে 1 জিবি, উনি আজকে প্রায় 2 জিবির মতো ইন্টারনেট ব্যবহার করেছেন। আর এখানে এই অ্যাপ্লিকেশন এখনও ডাউনলোড করি নাই, এখন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করব। আমার মনে হচ্ছে ওয়াইফাই হয়তো এসে গেছে নাকি, দেখি। ওয়াইফাই এখনও আসেনি।
ওইটা চাইছি শাসন ওয়াইফাই।
আর এই যে প্রত্যেকটা মোবাইলের সব কিছু আছে ডিটেলস।
লো ব্যাটারি।
আচ্ছা,
দেখি বটু মুটু আছেন সব টেনাল তো। ইয়া সারগান পাইছি।
না এমবিডি
না না ওয়াইফাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা ওয়াইফাই এখন চলে আসবে।
একটা পাইছি।
এখনো নো ইন্টারনেট আছে।
লো ব্যাটারি।
ওটা লাস্ট নেট কি
বিমানম হরিয়া
নীলাম্বর কালার, ওটা লেগে ছোট কালার, ছোট কালার আইপি আইপি আইপি
এসে গেছে। ইয়ে ইয়ে IP address S S.
IP address কই গেল?
Low battery. Masum WiFi.com.
ওটা লেগে ছোট কালার।
Low battery.